গেছে কালকেও ভিডিওটায় কইছি যে বৃহস্পতিবার সকাল দিয়ে বিকেল পর্যন্ত কি করি হেইয়া শেয়ার করছিলাম, আর এখন আবার বিকেল দিয়ে কি কি রাত পর্যন্ত করছি হেইয়াই আজগো থাকবে ভিডিওটায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা বিকেল হইছে যখন তখনই ভাবতে আছি একটু রমনা পার্ক যামু। তো একটা ড্রেস বাইর করে লইছি, জামাটা অনেক দিন হইছে পরি নাই, হেলেকে পরলাম। মানে রেস্টুরেন্টটা দেশেও বেশ অনেক দিন আগে, কিন্তু একবারও যাই নাই। আর ভাবলাম হ্যাঁ একটু যামু। তো ওই ভাবেন কি মাইয়ে মানুষই খালি সাজে, ওই দেন পিছনে কি করতেছে মোর স্বামী। যাই হোক, একটু মানে ক্যামেরা বন্দি হইয়ে যায় বুঝলেন কিছু কিছু জিনিস। তারপর মনে করেন এককালে সিম্পলের মধ্যে সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এনে মোর পোলায় যত পাকনা পাকনা কথা কইতে আছে, ঘুরতে যাইবে এইটা সেইটা, এখন আবার মানে ক্যামেরা দেখলেই বাই কইবে সবাই রে বুঝছেন। তা যাই হোক, ও মাশাআল্লাহ কাল রেডি হয়েছে। এরপর মোরা আবার একটু ফটো টোটো তুলছি। তাই বাড়ির দা বাইরেই মানে মুই যে একটু ভিডিও করবো সেই সময়টাও পাইনি, মানে গেট দিয়ে নামছি একটা রিক্সা পাইয়ে মানে লইয়া হেলাইছে। তা যাই হোক, এই ঢাকা থাকলে যে কি একটা শান্তি, হ্যাঁ কি আর কমু, মানে ঘর দিয়ে বাইরে লি রিক্সা, মানে বেশি একটা আডা লাগে না। আর এরপরে এই তো লাভ আর কি, তাড়াতাড়ি যাইয়ে মনে করেন যে আমি বইয়া রইছি, মানে অনেক টাইম বইয়ে রইছি এতটুক জায়গা। আগে কিন্তু ঠিকই হাঁটতে যাইতাম বুঝছেন, মানে বাবু ওর আগে ওখানে প্রতিদিনই যাইতাম হাঁটতে, তাই যাইতামও হাঁটতে আইতামও হাঁটতে, সেই দিন কই গেছে। যাই হোক, তাইলে মনে করেন এখানে 10 মিনিটের মতো লাগে এই মৎস্য ভবন গেট আইয়ে পড়ছে। আর এখানে আর রিক্সা যাইতে দেয় না, মানে কি আর কমু, ভিআইপি গুলো গিয়ে এখান দিয়ে আবার রিক্সা চলাচল বন্ধ। তাই এই পরে এই ওভার ব্রিজটা পারাইলেই এককাল ঢুকিয়ে গেছি মনে করেন এটার মধ্যে। তাই প্রথমে ঢুকিয়ে আগে মাইয়ে ফেলা শান্ত করা লাগে। এখানে আবার অনেকগুলো রাইড আছে, বহুবার আপনাকে দেখাইছে, নতুন করে কিছু দেখামু না। তাই এখানে ও একটু খেলাধুলো করছে নিজে নিজে, বেশি টাইম খরচ করি নাই। আর প্রায় 5টার মধ্যেই মোরা চলে গেছিলাম, কারণ মগো যাইতে একটু সময় লাগে না, চাইলে আটটেও যাওন যায়। তাই এখানে আবার ওর বাপে এত ঢুকাইতে চাইছে, ও কয় না বাবু ঢুকবো না। তাই যাই হোক, এখানে আবার হে একাল আটতে আছে তো আটতে আছে। যাই হোক, এই জায়গায় পরিবেশটা কিন্তু এক্সের ভালো, মানে মন খুললে হাঁটা যায়, সব কিছু করা যায়। তাই মোরা আবার একটু আডলাম মডলাম, এই করতে করতে অনেক টাইম গেছি গিয়া। আর এইটা হচ্ছে যাই সব থেকে একদম মানে সুন্দর জায়গা। আর আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে কি পরিমাণে পাখিগুলো, তাই আমি একটু ভিডিও করার চেষ্টা করছি। আর এই জায়গার বেশি ভিউটা ভালো লাগে, মানে একটা হালকা বাতাস হয়, অনেক ভালো লাগে, মনটাও ফুরফুর হয়ে যায়। তাই আমি একটু এই এমনি তো মুই সুন্দর মানুষ, আমের আর কি দেখবেন। তাই এইপর আবার মুই আবার এটার উপরে একটু গেলাম যে একটু আডি, মানে এই জায়গায় গেলে একদম কাজ দিয়ে পানির ফিল্ডে পাওয়া যায় এর লেগিয়া। এরপর এখানে মোটামুটি ঘোরাঘেরা করে একটু ছবি ছবি তুললে এখানে এই যাইতে আসি রেস্টুরেন্টটার দ্বারে, মানে মোটামুটি দেখতে ভালোই। আর এখানে কোনো মেনু কার্ড নাই, মানে হাতের লেখা দিয়ে এককালে মানে জিনিসটা কী কম আর আপনি গো বুঝতে খুবই প্রবলেম হইতেছে। আর একটা পেজটার মানে ভালোভাবে পড়তে হয়, পরের আবার দেখতে হয়, মানে খুব একটা অসুবিধা, যেটা সত্যি কথা সেইটাই শেয়ার করলাম। তারপর মনে করেন এনে যার পরে পোলায় লাচ্ছি খাইবে, এটা তো এককালে যেই জায়গায় যাইবে হ্যাঁ নেই খাওয়ানোর কথা। আর ফ্রেঞ্চ ফ্রাইটা নিছি, মানে অন্য বার্গার বা পিৎজা নাকি অ্যাভেলেবেল ছিল না। যাই হোক, তা মোরা এই খাইয়া হ্যাঁ মানে চলে গেছি।
এরপর বেশিক্ষণ ওখানে থাকি নাই, তারপর ওই জায়গায় দেই যাই আবার বাসার সামনে একটা বেকারি দিয়েছে, এই জায়গায় নামলাম। তারপর এখানে বেশ ভালো ভালো জিনিস উঠাইছে বুঝেন, মানে সব কিছু একবারে লাইভে তৈরি করে ওই পিছনে আর সামনে এনে বেচে। তাই এই জায়গায় এই রুটিটা নিলাম, ছোট ছোট কিছু রুটি নিলাম। তারপরে এই নিয়ে বাসা যেয়ে এগুলো খাওয়া দাওয়া করলাম। এই আপনাগুলোকে শেয়ার করলাম আজকের ভিডিওটা। মানে এই খাবারগুলো দেখতেও যেরকম মজা, খাইতেও আসলেই অনেক বেশি টেস্ট। আর এই মানে নিলাম কিছু কিছু জিনিস। আর পোলার কথা কি কমো, মানে এতটুক টাইম রিক্সায় আইসে, এরপর ও ঘুমাই পড়ছে, কারণ বিকেলবেলা ও ঘুমায় নাই। মানে পোলাপানের যা একটা অভ্যাস আর কি, গাড়িতে উঠলি ঘুমাই পড়ে। মনে হয় মোরাও ছোটোকালে সবাই উঠলি এরকম ঘুমাইতাম। তো এই যে রুটিগুলো দেখছেন, দেখছেন ছোটো ছোটো রুটি, এই সবগুলো রুটি মাত্র 50 টাকার, এত পরিমাণে ক্রিম যা বলার মতো না। আর এই রুটিটা অনেক মজা ছিল, ভিতরে মাংস। তো ধন্যবাদ সবাই ভিডিওটি।